বেগুন এমনই একটা জিনিস, টক ঝাল তিতা মিষ্টি সবেতেই যায়। কথায় বলে না, যার নেই গুণ সেই হলো বেগুন। বেশিরভাগ সময়ই আমরা বেগুন ভাতে, বেগুন পোড়া, বেগুন ভাজাই খেয়ে থাকি। তাই ভাবলাম আজকে একটু বেগুনের আলাদা ধরনের কিছু তৈরি করি। সেই জন্যে আমি প্রথমেই গাছ থেকে কটা বেগুন তুলে নিয়ে চলে আসছি। বেগুনগুলো দেখুন কত সুন্দর নরম। তো আমি বেগুনগুলোকে প্রথমেই বোখাসহ কেটে নিচ্ছি, কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এরপর বেগুনের মধ্যে আমি নুন হলুদটাও মাখিয়ে নিচ্ছি। আগে থেকে বেগুনের মধ্যে নুন হলুদটা মাখিয়ে রাখলে ভাজার সময় তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এটা আমার মা বলতো। তো এখানে আমি কড়াইতে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যেতে বেগুনগুলোকে একটা একটা করে দিয়ে ভালো করে ভেজে নেব। বেগুন গাছটা আমাদের আগের বছর লাগিয়েছিলাম, এবছর আবারও কুচিয়ে হয়েছে অনেক বেগুন। বেগুনগুলো এইরকম সাইজেরই হয়, তবে বেগুনগুলো খেতে খুবই সুন্দর হয়। দেখুন, কথা বলতে বলতে বেগুনগুলো আমার এক পিঠ ভাজাই হয়ে গেছে। পরের পিঠটাও একইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এরপর বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে বেগুনটাকে তুলে নিচ্ছি। দেখুন, বেগুনগুলো ভাজার পর দেখতে কতটাই না সুন্দর লাগছে। তো আমি এবারে বেগুন ভাজার তেলে একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চেরা আর কিছুটা পরিমাণে জিরা ভেজে নিলাম। তখনই এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটাকেও দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে যেতে আবার আমি এর মধ্যে 1 চামচ আদা বাটাও দিয়ে দিলাম। সেটাকেও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরা গুঁড়ো আর অল্প পরিমাণে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি গ্রেট করে রেখেছিলাম যে টমাটোটা, সেটাও দিয়ে দিলাম। গুঁড়া মশলাগুলো ভালোভাবে ভাজার পরে আমি একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন, মশলাটা থেকে হালকা তেল ছেড়ে গেছে। মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেখুন ভালোভাবে তেলটা ছেড়ে গেছে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার এটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেবো। একবার এইভাবে বেগুনটা বানিয়ে খেয়ে দেখবেন কতটাই না টেস্টি হয়। যারা বেগুন খায় না তারাও খেয়ে নেবে। তো দেখুন, এরপর ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি বেগুনগুলোকেও দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি। বেগুনটা নাকি এইভাবে রান্না করলে একে বলে নাকি বেগুন সুন্দরী। তো আমি জানি না এটাকে কি বলে, তো আমারও মতে মনে হয় বেগুন সুন্দরী বলাই ভালো, কারণ এটা অসম্ভব খেতে টেস্টি হয়। তো দেখুন, এখানে আমার রান্নাটা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে পেজটিকে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন।